বন্ধুরা, এটা হচ্ছে আপনার পশিকা মোড় যাওয়ার রাস্তা। হ্যাঁ, সামনে আপনার মসজিদ মোড়, পশিকা মোড়, মাওনা বাজার, ফায়ার সার্ভিস। হ্যাঁ, এই রাস্তা দিয়ে আপনার এখান থেকে আপনার যাইতে 7-8 মিনিট সময় লাগে হাঁটা যাইতে, আর অটো দিয়ে যাইতে 2-3 মিনিট সময় লাগে। তো এটা সামনে হচ্ছে আপনার রোমান হোমস ফ্যাক্টরি। হ্যাঁ, সামনে হচ্ছে রোমান হোমস ফ্যাক্টরি। তো এটা হচ্ছে আপনার শ্রীপুর গাজীপুর, লোকেশনটা হচ্ছে শ্রীপুর গাজীপুর। আর আমি আপনার শ্রীপুর গাজীপুরের বাইরে জমি দেখাই না, হ্যাঁ, শ্রীপুরের ভিতরে জমি দেখাই, শ্রীপুর উপজেলার ভিতরে জমি দেখাই। তো এটা হচ্ছে আপনার রাস্তা, পিচ রাস্তা। তো এই রাস্তা থেকে হ্যাঁ আপনার এখানে 10 ফিট প্লাস রাস্তা হবে। এখানে একটা গাছ আছে, সমস্যা নাই, গাছ কাটা দেওয়া হবে যারা নিতে আগ্রহী। তো আমি যেটা দেখাবো আজকে, এটা হচ্ছে আপনার চারতলা ফাউন্ডেশনের একটা বাসা, ফ্ল্যাট বাসা, কমপ্লিট বাসা দেখাবো। তো এটা এখানে আপনার আর 10 ফিট, ফরহাদ ভাই, এটা 10 ফিট রাস্তা হইতো না, 10 ফিটের বেশি হবে। হ্যাঁ, তো এটা তো প্রাইভেট আসবে অনায়াসে। হ্যাঁ, 10 ফিট রাস্তা এখানে, পিচ রাস্তা থেকে 10 ফিট রাস্তা। তো এখানে আপনার এটা হচ্ছে আপনার ফ্ল্যাট বাসা, চারতলা ফাউন্ডেশন। তো নিচে হচ্ছে আপনার পার্কিং, পার্কিং এর সুব্যবস্থা আছে। হ্যাঁ, তো এটা এই ফ্ল্যাট বাসায় যে দেখেন রুমগুলো, নিচে এখানে আপনার করিডোর সিস্টেম করা হয়েছে। এখানে রুমগুলো বিশাল বড় বড়, টাইলস করা।
হ্যাঁ, উঠে উঠে।
উপরে তো দামই 1 4 5, তো নিচে 5টা রুম আছে। হ্যাঁ, এটা হচ্ছে সিঁড়ি, সিঁড়ি টাইলস টাইলস করছে না, না কাজ রয়েছে বাকি। হ্যাঁ, নতুন ফ্ল্যাট বাসা, ওই ইউনিট সিস্টেম না তো।
হিসাবে দুটাই ধরুন যাওয়া, দুই সাইডে দুইটা।
তো প্রতি ফ্লোরেই 5টা করে রুম আছে মনে হয়। 1 2 1 2।
কি বাসা বেটা? 1, 2, 3, 4, 5, 6, 6টা।
আচ্ছা, নিচে নিচতলায় 5টা, 1 2 3 4 5 6, 6টা রুম।
হ্যাঁ, উঠে
তো নিচতলায় 5টা রুম, তলায় 6টা রুম,
সব ভাড়া সব।
আর যা আছে সবই আপনার ভাড়া। আন্টি রুম ভাড়া কত দেন
8,000 না?
প্রতি রুম? না,
এটা কি
তো এই যে এখানে 2 3 4 5 6, তো নিচে দ্বিতীয় ফ্লোরে 6টাও, এই আপনার তৃতীয় ফ্লোরে 6টা, তো নিচতলায় আপনার আছে 5টা। তো এই রুমগুলো হচ্ছে আপনার 8,000 টাকা রুম প্রতি ভাড়া। হ্যাঁ, টাইলস করা, রুমের ভিতরে তো টাইলস করা, রুমগুলো বেশি অ্যাটাচ ট্যাটাচ সব কিছু, বাথরুম টাথরুম সব কিছু কমপ্লিট।
সব কিচেন টিচেন সব আলাদা।
উপরে ছাতা যায় বা আরে আইন ছাতাতে ঘুরেই।
তো এটা হচ্ছে এই বাসার ছাদ। হ্যাঁ,
ঢাকা যেরকম মনে করো বিল্ডিং করছে,
তো সামনে আপনার রোমান হোমস ফ্যাক্টরি। হ্যাঁ, আর এখানে আপনার মাওনা এখান থেকে যাইতে আপনার 2-4 মিনিট সময় লাগে, আপনার অটো দিয়ে যাইতে, হাইটে যেতে 7-8 মিনিট সময় লাগে। তো এখানে যে মাওনা যাবতীয় সব কিছু আপনার এই ছাদ থেকে দেখা যায়। তো এখানে আপনার হচ্ছে নিচতলায় হচ্ছে 5টা রুম, দ্বিতীয় তলায় হচ্ছে আপনার 6টা, তৃতীয় তলায় হচ্ছে আপনার 6টা। তো এখানে আপনার রুম প্রতি ভাড়া দেওয়া হয় আপনার ৮,০০০ টাকা করে। 17টা রুম আছে, হ্যাঁ, কমপ্লিট করে আপনার 17টা রুম আছে। হ্যাঁ, 17 রুম আপনার ৮,০০০ টাকা করে ভাড়া দেওয়া হয়। তো আপনার যারা নিতে আগ্রহী এটা, হ্যাঁ, সামনে দিয়ে আপনাদেরকে দেখালাম রাস্তা। তো এখানে আপনার ভাড়া কোনো মিস নাই, ভাড়া চাহিদা আছে, সব কিছু আছে। হ্যাঁ, সব কিছু এখানে আপনার কমপ্লিট।
সবকিছু বুকিং দেওয়া আছে।
এই বাসাতে আসার রাস্তা হচ্ছে এটা, হ্যাঁ, 10-12 ফিট রাস্তা আছে। প্রাইভেট কার নিয়ে আসা যাবো, সমস্যা নাই, সব কিছু নিয়ে আসা যাবো। তো এটা হচ্ছে আপনার চারতলা ফাউন্ডেশন করা বাড়ি। তো এখানে আপনার টোটাল 17 রুম আছে। তো কাগজপত্র আপনার নির্ভেজাল, হ্যাঁ, কাগজে কোনো ঝামেলা নেই, CSS RS, এবং যিনি আপনার কিনছে ওনার নামে আপনার খারিজ করা আছে, সব কিছু আছে। তো আপনার যারা এটা নিতে আগ্রহী, হ্যাঁ, তারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। ভিডিও ডিসক্রিপশনে আমার ফোন নাম্বার দেওয়া আছে।